সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ভালো ভিডিওতে। তো আজকে তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতে পেরে গেছো যে আজকে কী বিষয় নিয়ে কথা বলবো। তো হ্যাঁ, আজকে আমাদের যে রোটার, ঠিক আছে, তোমাদের যে বেঙ্গলের যে রোটার, ওটা কালার করব, ঠিক আছে, কালার করবো। তোমরা দেখতে পাচ্ছ দেখো এখানে এই যে এগুলো উঠে গেছে না, এগুলো কালার করব, ঠিক আছে। তো কালার করবো, এইগুলো ভালো করেই করতে হবে। এগুলো সব শিশির পড়ে আছে এখনো, দেখতে পাচ্ছ, নিশ্চয়ই বুঝতে পারছো যে দেখো জল জল মতো হয়ে আছে, ঠিক আছে। এগুলো উঠে গেলে শুকনো করার জন্য মোচা হোক, মোচার পর আমি আবার ভিডিওতে দেখাচ্ছি কিভাবে আমরা কালারটা করছি, ঠিক আছে। তো প্রথম যদি চ্যানেলে এসে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো দেখতে পাচ্ছ এটা যে জুতপাতির এখানটা রংটা উঠে গেছে, এটা তো বেশিরভাগ দিকে নিচের দিকে থাকে, তো আমি লাগাবো রংটা। তো দেখো এখানটা লাগাই রংটা, ঠিক আছে। দেখো পুরো সেম সেম কালার হচ্ছে, পুরো দেখো সেম সেম কালার হচ্ছে। তো এই মুহূর্তে এটা একবার রং করেছি, অর্থাৎ এক কোট, এইভাবে এখনও দুবার দেবো, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ এটা এখনও দেখো, দেখলে বুঝতে পারবে এখনও এটার মধ্যে সেই জং উঠলে যেমন হয় লোহার ভাবটা এখনও আছে, ঠিক আছে। এটাকে এরকম স্মুথ আনতে গেলে, ঠিক আছে, এই যে দেখো স্মুথ, যে স্মুথনেসটা আনতে গেলে একে এখনও 2 থেকে 3 বার ঘষলে তবে ওই স্মুথনেসটা আসবে। তো এটা প্রথমবার রংটা ধরলো, এইভাবে পুরো গোটা রোটারটা যেখানে যা রং খেয়ে আছে, ঠিক আছে, যেমন দেখো এইগুলো, ঠিক আছে, এইগুলো তো সবেতেই রং করব, ঠিক আছে। দেখতে থাকো ভিডিওটা পুরো, দেখতে পাবে ভিডিওর মধ্যে কোথায় কী করলাম না করলাম, আর সব জানাবো রংটা কীরকম হয়েছে বা কীরকম হলে ভালো হতো, সবই জানাবো। তো ভিডিওর সাথে থাকো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো। দেখো এদিকে এক কোট চাপানো হয়ে গেছে রংটা, দেখতে পাচ্ছ কি সুন্দর মানে চকচক করছে, ঠিক আছে। দেখো এদিকে বীজতলা হচ্ছে, আর যে মাটি হয়েছিল ছোটো গাড়িতে দেখো কীরকম হয়েছে, ঠিক আছে। দেখো ভালোই মাটি হয়েছে, তো দেখাবো বলেছিলাম, দেখিয়ে দিলাম। আর দেখো এটাতে এক কোট চাপানো হয়ে গেছে, বুঝতে পারছো নিশ্চয়ই যে চকচক করছে, ঠিক আছে। তো এই যে দেখো নিচে ডালাটায় রং হয়েছে, ঠিক আছে, দেখো ডালাটায় রং করেছি, আর এক কোট করে দিলে আর কি হয়ে যাবে। এখানটা দেখিয়েছিলাম, দেখো এখানটা এক কোটেই করেছি, এত সুন্দর রং এসে গেছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ এই যে এইগুলো টাইপের আছে না, ঠিক আছে। তারপর দেখো এখানে এই যে এরকম এইগুলোতে আর এক কোট করে দিলে এগুলো সব ঢাকা পড়ে যাবে, ঠিক আছে। এটা ছাড়ো, তো আর এক কোট করে দিয়ে আমি লাস্টটা দেখাচ্ছি কীরকম কী দাঁড়ালো রংটা, ঠিক আছে। তো এক কোট চাপানো ছিল, এবার দু কোট চাপাচ্ছি, ঠিক আছে। মোটামুটি 1 ঘন্টা রেখেছিলাম, তারপর চাপাবো। তো দেখতে পাচ্ছ এই যে দেখো এই জায়গাগুলো, ঠিক আছে, এই জায়গাগুলো এইগুলো যে হয়ে আছে এগুলো সব বুঝিয়ে যাবে, সব কমলা। এই যে কালারটা আছে পুরো এই কালারটা এখানে এনে দেবো, মানে একটু মোটা করে ওখানটা দিয়ে দিলেই জাস্ট এই যে খাপগুলো দেখতে পাচ্ছ এগুলো সব বুঝে যাবে, ঠিক আছে। তো রংটা করি আবার দেখা, পুরো সম্পূর্ণ দু কোট চাপানো হয়ে গেছে, ঠিক আছে। তো দেখো কি সুন্দর মানে স্মুথনেসটা এসে গেছে, ঠিক আছে। তোমাদেরকে যেমন বলেছিলাম পুরো স্মুথনেস মানে স্মুথনেস, ঠিক আছে। তো দেখো এখানে ওই যে ফাটাফুটিগুলো ছিল অতটা আর বোঝা যাচ্ছে না, ঠিক আছে। এখানটা মানে এখনও রংটা আর কি এখনও মানে জমে যায়নি, ঠিক আছে, মানে এখনও কাঁচা মতো আছে। দেখো কত স্মুথনেস এসে গেছে, ঠিক আছে, পুরো একদম চকচক করছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আবার দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ভালো ভিডিওতে। তো চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দেবে।